আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। গতকাল আমরা গিয়েছিলাম টিকা দিতে। সরকারিভাবে সব ছোট বাবুদেরকে টিকা খাওয়ানো হচ্ছিল। তো আজান শোনার সময় আমি সবগুলি দেওয়ার চেষ্টা করেছি। এখন আমার মেয়েরটা, ওকেও নিয়ে গিয়েছিলাম। তো সেখান থেকে আমরা বের হয়ে গিয়েছিলাম পপলারে। আজান সোনা ই খাবে, বাবল টি খাবে, তো সেই জন্য যাওয়া ওখানে। তো তোমাদের সাথে সেই ছোট্ট মিনি ব্লগটাই শেয়ার করবো আজ। তো আমরা মা ছেলে রিক্সা করে দুষ্টামি করতে করতে যাচ্ছি, আর আমার মেয়ে চলে গিয়েছিল ওর আন্টির সাথে। তো সেই কারণে আমি আর আমার ছেলে আমরা একটু আমাদের মি টাইম পেলাম। দেখো আমরা মজা করতে করতে যাচ্ছি। আজান সোনা চোখ টেরা করা শিখেছে, তো এটা করে দেখাচ্ছিল আমাকে। তো ও কোথা থেকে এটা শিখলো ওই জানে। তো এই যে আমরা চলে এসেছি, আমি রিক্সা ভাড়া দিয়ে যেতে আমার একটু টাইম লেগেছে, ওরা আগেই চলে গেছে ভিতরে। এই যে ওরা আমার মেয়েকে নিয়ে বিজি। ও খুব চঞ্চল হয়েছে মাশাল্লাহ, মানে হাঁটা শিখেছে বেশ ভালোই, এখন হাঁটতে পারে। পরে খুব কমই, পড়ে যায় না খুব একটা। তো ওকে এখন মানে কন্ট্রোল করা খুব মুশকিল। ও কোলে থাকতে চায় না, আর বসেও থাকতে চায় না, ও হাঁটবে। তো ওর পেছন পেছন আমাদেরকে দৌড়াতে হয়। তো এখানে আজান সোনা বাছাই করছে যে এখানে যে আর কি খাবে। তো ও ওর ওই সেকশনটা দেখছে, আমি এই দেখো উনি টেবিলের নিচে চলে গিয়েছিল, আমি ওনার সাথেই আছি। তারপর এখান থেকে ও বাছাই করছে। এখানের খাবারগুলি মোটামুটি বেশ ভালোই, মানে এই ব্রেড আইটেমগুলি খুবই মজা লাগে, এক একটার এক এক ফ্লেভার এবং এক এক ধরনের টেস্ট খুবই ভালো। তা আজান সোনা এখানে আসলে এই জিনিসগুলি মানে ও খাবেই, যদি না খেতে পারে এখানে তাহলে একটা কিছু হলেও বাসায় নিয়ে যাবে। এই যে দেখো, এটা এখন সে পার্সেল নেবে বাসায়। তা আমরা এখানে এসেছি বাবল টি খাওয়ার জন্য। তো বাবল টি আমরা অর্ডার দিয়েছি। এই দেখো উনি যেখানেই লাইট দেখছে ওখানেই যাচ্ছে। ওনার পেছনে আমাদের সবারই সময় দিতে হচ্ছে, আমরা নিজেরা বসতে পারছি না। এই যে আমি বসেছিলাম, দেখো এসে নিচে বসে পড়েছে উনি, মানে ও আমাদের সবাইকে দৌড়ের উপর রাখে। তো এই যে চলে এসেছে আমাদের বাবল টি, ইয়ামি ইয়ামি। আমি খুব মিষ্টি, কড়া মিষ্টি করে নিয়েছিলাম, কারণ গতবার আমি যখন খেয়েছিলাম আমার কাছে মিষ্টি লাগছিল না। তো এবার আমি যে বলেছি যে ডবল চিনি দিতে। তো ওই যে আজান সোনা খাচ্ছে, দুষ্টামি করে খাচ্ছে। তো বাবল টির সাথে সাথে আমরা এখানে মোমো অর্ডার করেছিলাম, 12 পিস মোমো। অন্যান্য জায়গার মোমোর থেকে আমার কাছে এই জায়গার মোমোটা বেশ ভালো লাগে। একটু এক্সপেন্সিভ কিন্তু টেস্টও খুব মজা। ভিতরে সম্পূর্ণটা মাংসের পুর দেয়া থাকে, উপরের লেয়ারটা থাকে খুবই পাতলা টাইপের, আমার কাছে খুবই ভালো লাগে। এই যে আমাদের মোমো চলে এসেছে।
গরম গরম ধোয়া ওঠা মোমো, দারুণ মজার। তো আমরা গরম গরম মোমো ট্রাই করছিলাম, কিন্তু আমাদের কাছে কিছু একটা মিসিং মনে হচ্ছিল। পরে আমরা মুখে দিয়ে দেখলাম যে আজকেরটাতে খুব স্পাইস কম ছিল, একটু ফ্ল্যাট লাগছিল টেস্ট। তো তারপর যখন আমরা আবার ওখানে জানালাম, আমাদেরকে এক্সট্রা চিলি সস দিল। ভাইরে ভাই, এটা এত পরিমাণ ঝাল ছিল, কিন্তু তারপরে এই ঝালটা খেতে খুব মজা লাগছিল। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বের হয়ে এসেছি। এখন আমরা রিক্সা কিনে টুসটুস করে বাসায় চলে যাব। তো এই ছিল আমাদের ছোট্টখাটো মিনি ব্লগ। তোমরা যে যেখান থেকে দেখো না কেন সবাই ভালো থাকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।